একজনকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন, ব্যারিকেড দিয়ে রেখেছেন, কিন্তু বাংলাদেশের ভাঙচুর চলছে বিসিবির সামনে। এক অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এক নাজেহাল পরিস্থিতি, ভাঙচুর চলছে বিসিবিতে। আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন, তারা কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে সরে যাওয়ার অনুরোধ করছেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখছি বিসিবির আশপাশ ভাঙা হচ্ছে, বিসিবির থমথমে পরিস্থিতি, পরিস্থিতি সামাল দেওয়া দুষ্কর হয়ে যাচ্ছে। আমরা দেখছি পরিস্থিতি কিন্তু নাজেহাল অবস্থা। পুলিশ লাঠি চার্জের জন্য প্রস্তুতি নিচ্ছে, পুলিশের উপর লাঠি ছোড়া হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সমঝোতার চেষ্টা করেও পারেনি, অর্থাৎ গেট কিন্তু এরই মধ্যে ভাঙা হয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেট। পুলিশ কিন্তু লাঠি চার্জের প্রস্তুতি নিয়েছেন, অর্থাৎ আমরা দেখানোর চেষ্টা করছি এরই মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু লাঠি চার্জ করছেন।
একজনকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে, একজনকে।